جعلته سهلا وأنت تجعل الحزن إذا شئت سهلا. اللهم صل على محمد عبدك ورسولك. চল্লিশ হিজরির শাওয়াল মাসের প্রথম তারিখে ঈদুল ফিতরের এই দিনে খোলা ময়দান থেকে তোমার শাহী দরবারে যারা হাত তুললাম, আমাদের জানা অজানা ছোট বড় শিরকি বিদআতি সকল প্রকার গুনাহ খাতাগুলোকে তুমি মার্জনা করে দাও। রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে তুমি বলেছ, বান্দা যদি জমিন পরিমাণ গুনাহ নিয়ে আমার দরবারে হাত তুলে, আকাশ পরিমাণ রহমত নিয়ে মাগফিরাত নিয়ে আমি সে বান্দার দিকে এগিয়ে যাই। আল্লাহ তাআলা দীর্ঘ একটি মাস যারা সিয়াম সাধনা করলাম, মাহে রমজানে যত নফল ইবাদত বন্দিগি হয়েছে, ইয়া সাহাবাদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিস সালামের পাক রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। উম্মুল মুমিনিন আহলে বাইত সাহাবায়ে কেরাম তাবিঈন ইজামের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আইম্মায়ে মুজতাহিদিন সলফে সালিহিনদের রূহে মুবারকে পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে আমাদের বাবা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন আল্লাহ গো, তাদের রূহগুলোকে তুমি জান্নাতুল ফিরদাউসের সাথে যুক্ত করে দাও। রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা যারা দোয়া চাইছেন তাদের জীবনের নেক মাকসুদগুলো পূরণ করে দাও। মা বোনরা যারা নামাজে শামিল হতে পারেন নাই তাদের কঠিন বিষয়গুলোকে সহজতর করে দাও। আল্লাহ তাআলা যে প্রবাসে যারা আছেন তাদের হায়াত এবং কামাইয়ের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আমাদের সকলের হায়াত দারাজ করে দাও। আমার মুসল্লিরা যারা আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যারা নামাজে শামিল হইতে পারেন নাই, আজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ে বিকল্প জামাতের ব্যবস্থা আছে। আল্লাহুম্মা বারিক লাহুম ওয়া বারিক আলাইহিম। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহু খাইর। শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা।